দেখো, এর আগের ক্লাসে আমরা বলেছিলাম যে বীজগণিত থেকে তিনটে করে বড় কোশ্চেন থাকে, তিন নাম্বার তিন নাম্বার তিন নাম্বারের। তার মধ্যে দেখো তোমাদের কাছে নিয়ে এসেছি অনুপাত আর সমানুপাত। আমরা এর আগে আলোচনা করেছি করণী ভেদ, হ্যাঁ, দ্বিঘাত সমীকরণ, এবং বাকি ছিল অনুপাত আর সমানুপাত। এই অনুপাত সমানুপাত থেকে দুটো কোশ্চেন পড়ে, সে দুটো কোশ্চেনের মধ্যে তিন নাম্বার থাকে, তো তার মধ্যে একটা করতে হয়। স্যার এই যে একটা করতে হয়, এত বড় অনুপাতের Chapter, এই একটা করতে হয়, তার মধ্যে তো অনেকগুলো বাছা কঠিন, তোমাদেরকে বাঁচতে হবে না কোন কোন অঙ্কগুলো পড়ে, আমি বেছে দেবো, তিন চারটা দেবো, তার মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট পড়বে। তো তার মধ্যে দেখো এই কোশ্চেন ইম্পর্টেন্ট, এবং এই কোশ্চেনটা গত বছর মাধ্যমিকে পড়েছিল বলে আমি দেখাচ্ছি, ঠিক আছে। তাহলে এই ধরনের কোশ্চেন যদি পড়ে তাহলে আমরা কি করে করবো তিন নম্বরে? স্যার শর্ট প্রসেস আপনি বলেন, শর্ট প্রসেসও আছে, শর্ট প্রসেস আগে ভিডিওতে আমি দেখিয়েছি, কিন্তু এখন লং যেহেতু তিন নম্বরে করতে হবে তাই তিন নম্বরে করছি। তোমরা একটু দেখো মন দিয়ে তো কেমন লাগে, ঠিক আছে। ধরো এই অঙ্কটা গত বছরে পড়েছিল, আমি একটু আলোচনা করি কি করে করতে হবে। X by Y equal to A plus two by A minus two হলে X square minus Y square by X square plus Y square বলেছে কত? কখনো কখনো এর মানটা বলে দেয়, বলে দেখা উচিত, ঠিক আছে, ঘাবড়াবার কোনো প্রয়োজন নেই। এটা মান বের করতে কখনো বলে, গত বছর আমার মান বের করতে বলেছিল, কিন্তু তোমরা বইয়ে পেয়ে যাবে, দেখবে অনুপাতের Chapter নাম্বারে আট আট আটের দাগের কোশ্চেনে পেয়ে যাবে। তো এটা বলে দেয় যে যেটা বেরোবে সেটা বলে দেয় প্রমাণ করো, তো যাই বলে যাক না কেন আমি দেখি কি বেরোয়, ঠিক আছে। তা আমি সর্বপ্রথম দেখতে পাচ্ছি এখানে X square plus Y square বা উপরে আছে X square minus Y square, তো আমাকে এখানে আনতে হবে এক্স স্কোয়ার করতে হবে আর এখানে ওয়াই স্কোয়ার করতে হবে, ঠিক আছে। সর্বপ্রথম আমি কি করব, স্কোয়ার করে নেবো, ঠিক আছে। সর্বপ্রথম কি করে নেবো, স্কোয়ার করে নেবো, উভয় পক্ষকে স্কোয়ার করে পাই, স্কোয়ার করে নিলাম, আর এখানেও আমি স্কোয়ার করে নিলাম, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাবে X square by Y square সমান এ প্লাস টু তার whole square by A minus two তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমি যদি এটাকে যোগ ভাগ প্রক্রিয়া করি, বুঝতেই পারছো, X square plus Y square by X square minus Y square equal to, তাহলে এটাও যোগ ভাগ করতে হবে, এ প্লাস টু তার whole square plus A minus two তার whole square by A minus A plus two তার whole square minus A minus two তার হোল স্কোয়ার, ঠিক আছে। এখান থেকে আমরা করছি দেখো, তাহলে আমাদের এটা পেলাম X square plus Y square by X square minus Y square. এরপরে স্যার মজা, মজা কি, তোমরা এই জিনিসটাকে দেখতে পাচ্ছ, এই জিনিসটা, এই জিনিসটা কি বলতো, সূত্র দেখাচ্ছে, উপরে একটা সূত্র আছে, নিচেতে একটা সূত্র আছে, ঠিক আছে। সূত্রটা কে বলতে পারবে বলো? তাহলে কার সূত্র দেখতে পাচ্ছ, এটা হচ্ছে two into A square plus B square. তাহলে এ স্কোয়ার কি, এখানে এ স্কোয়ার মানে হচ্ছে এই আছে, ঠিক আছে, এ স্কোয়ার, আর বি স্কোয়ার, বি আছে কত, দুই, তাহলে এটা দুই স্কোয়ার মানে কত হয়ে যাবে? চার, ঠিক আছে। আর নিচেরটা দেখো, এইটা ভালো করে দেখো, ফোর এ বি এর সূত্র। তো আমরা সবাই জানি ফোর এ বি সূত্র কি, এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। তাহলে ফোর এ বি এখানে লিখি ফোর, এ এর মান কত? এ আছে, বি এর মান কত? দুই, তাই না? দেখো তাহলে আমি এখানে দুই, আমি এখানে দুই কেটে দিতে পারি, তাহলে কি হয়ে যাবে? X square plus Y square by X square minus Y square equal to লিখে দাও A square plus four by four A. কিন্তু দেখো চেয়েছে কি, চেয়েছে আমার উপরে মাইনাস আর নিচেতে প্লাস, আমার আছে উপরে প্লাস নিচেতে মাইনাস, একদম সোজা উল্টি দাও না, মাথাকে পা করে দাও আর পাকে মাথা করে দাও, তাহলে কি হয়ে যাবে? X square minus Y square by X square plus Y square equal to, তাহলে এটাও তো তাই করতে হবে স্যার, নাহলে তো হবে না, উল্টি দাও four A by A square plus four. দেখো কত ইজি। তাহলে এর মান বের করতে বলেছে, আমরা মান পেয়ে গেলাম four A by A square plus four. এই অঙ্কটা গত বছর মাধ্যমিকে পড়েছিল, তো ইজি অঙ্ক, স্টেপ বাই স্টেপ। তাহলে প্রথমে আমাকে খেয়াল করতে হবে উভয়কে বর্গ করে পাই, এখানে তোমরা কারণটা লিখে দেবে, যদি আমি লিখি নাই এখানে লিখে দেবে কারণটা, উভয়কে বর্গ করে পাই, বর্গ করে পাই, ঠিক আছে। এখানেও একটা কারণ লিখে দেবে যে যোগ ভাগ করে পাই, এখানেও একটা কারণ লিখে দেবে যোগ ভাগ প্রক্রিয়া করে পাই, প্রক্রিয়া করে পাই। তাহলে দেখো অঙ্কটা কত ইজিতে হয়ে গেল। তাহলে অনুপাত সমানুপাত নিয়ে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, যেহেতু আমি আছি ভয়ের কোনো কারণ নেই।